হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালোই আছি। আর এই দেখো সকাল সকাল চা বিস্কুট খেয়ে আজকে রান্নাতে লেগে পড়েছি। হ্যাঁ, কারণটা তোমরা একটু পরে বুঝতেই পারবে যে কেন এত রান্না করছি। আর আজকে অনেক রকমের রান্না হচ্ছে। এদিকে আজকে দেশি কাতল নিয়ে এসেছিলো, তো সেটা ধুয়ে টুয়ে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, একটু পাঁপড় ভেজে নিচ্ছিলাম। আর এদিকে মাংস হবে তার জন্য আলুটাও কেটে রেখে দিয়েছিলাম। আর এখানে মিষ্টি কুমড়ার একটু অন্যরকম একটা সবজি করেছিলাম। আর তার সাথে এই যে চাটনি, আহ চাটনি এই গরমের দিনে তো চাটনি ছাড়া খাওয়াই যায় না, তাই না? আর তার ফাঁকে কর্তামশাইয়ের টাইম হয়ে গেছিলো খাওয়ার, কারণ ও দশটা সাড়ে দশটার দিকে একবার খায়। তো এই যে কর্তামশাইকে মাছ ভাজা, তারপরে এই যে পাঁপড় ভাজা, কুমড়ো, এগুলো সব দিয়ে চাটনি টাটনি দিয়ে দিয়ে দিয়েছিলাম খেতে। আর কর্তামশাইয়ের সাথে ছেলেও একটু খেয়ে নিচ্ছিল। আর আমি রান্নার ফাঁকে ফাঁকে একবার এদিক ওদিক করছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার চপ, হুম ইয়াম্মি, খুব খুবই টেস্টি।
এটা বল।
হ্যাঁ এটা বল, খুবই টেস্টি। তো আমার তো ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। আর এই দেখো, আমি এইভাবে দেখ মানে এই করছিলাম যে কড়মড় কড়মড় আওয়াজ হচ্ছিল, মানে একদম ক্রিস্পি হয়েছিল ভাজাটা। আর এই দেখো এইখানটাতে মাংসের জন্য আলু ভেজে নিচ্ছিলাম, মানে পরপর পরপর রান্না একদম পুরো তোড়জোড় চলছিল দুই দিকেই।
বাবা বাবা
আর আমি আবার মশলাটাকে আগে কষিয়ে নিই, মাংস করতে গেলে মশলাটাকে কষিয়ে তারপরে মাংসটা আবার ভালো করে কষাই, তো তাই চলছিল।
বাবা
আর এই যে তার মাঝখানে তো একটু চা খেতে হবে, তাই না? চায়ের ব্রেক তো চাই। তো এই যে চা আর এই নারকেলওয়ালা বিস্কুটগুলো নিয়ে আসা হয়েছিল, এগুলো খুব টেস্টি ছিল খেতে।
মোবাইল
আর এদিকে শাক, শাক তো হবে আমার, মানে কর্তামশাইয়ের শাক প্রিয়, আমার মায়েরও শাক প্রিয়, এমনকি ছেলেরও শাক প্রিয়। তো যার জন্য শাকটা হচ্ছে। আর হ্যাঁ, এই যে আমার দিদি আর দিদির ছেলে দুজনেই চলে এসছে আজকে, তার জন্য একটু রান্নার তোড়জোড় চলছিল, কারণ ওরা আবার বেশ অনেকদিন পরই এসছে, তো একটু ভালো মন্দ রান্না হবে না তা কি হয়। আর এখানে আমার ছেলে দেখো ওর মাসিমণির গলা জড়িয়ে ধরে বলছিল, মাসিমণি তুমি যাই বলবা আমি তাই শুনবো, এই কথাটা বলছিল, সেই নিয়ে হাসাহাসি হচ্ছিল। আর এই দেখো এখানটাতে আমার ছেলে ফ্রুটি নিয়ে বসে গেছে, আর তার সাথে আমরা আইসক্রিম নিয়ে, শোনা আমরা কি খাচ্ছিলাম?
I
ice cream খাচ্ছিলাম, হ্যাঁ।
হুম।
আর ওগুলোকে এটে এই যে ভাত নিয়ে বসে গেছি, সবাইকে একসাথে দিতেও শুরু করে দিয়েছি, কারণ একসাথে দিতে গেলে একসাথে হয়ে যায়। আর এই যে খাওয়া দাওয়া হয়ে একটু রেস্ট নিয়ে এবার মালদার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আমরাও মালদা আসছি আজকে, কারণটা পরের ব্লগটাতে বুঝতে পারবে যে কিসের জন্য আমরা মালদা আসছিলাম।
আর এই যে এই দেখো আমাদের নতুন ড্রাইভার। হ্যাঁ, তোমরা আবার ভুল করে রেখে ড্রাইভার ভেবে নিও না, এ ড্রাইভারটা আবার দিদির ছেলে। ও যা চালানো শিখেছে না, মানে কি বলবো তোমাদেরকে, ও অসম্ভব সুন্দর চালানো শিখে গেছে। গাড়ি চালানো যে ও এত তাড়াতাড়ি শিখে যাবে এটা আমরা ভাবতেই পারিনি। আর এই দেখো আমার ছেলে ওদিকে ওর মাসিমণির কোলে একটু আদর খাচ্ছে, আর মাঝখানে আমার দাদা বসেছিল ওইখানটাতে, আর এই সাইডে আমি বসে গেছিলাম। আর ও হচ্ছে আবার একটু করে দেখছে। আর এইখানটাতে দিদির বাড়ি আস্তে আস্তে একটা মিষ্টির দোকান পড়ে, সেই মিষ্টির দোকানে ভালো মিষ্টিগুলো হয়। আর এই যে দুধের যে মিষ্টিটা দিয়ে দেখলে সেই মিষ্টিটার নাম জানো তো, আবার খাবো। তো ওই মিষ্টি নেওয়া হয়েছিল। আর এদিকে কমলা ভোগ নেওয়া হয়েছিল, নিয়ে ক্ষীর দই নিয়ে এই যে চলে এসেছি, দিদির বাড়ি পৌঁছে গেছি। আর এবার দিদির বাড়ি বসে এই চেয়ারটা বেশ ঘোরানো চেয়ার, বেশ আরামদায়ক। আর ওই চেয়ারটাতে বসে গেছি। আর এই যে আমার ছেলে খেলা শুরু করে দিয়েছে, আর ওরও এইখানটাতে প্রচুর খেলনা আছে। আর এই যে এই মিষ্টিটার নাম আবার খাবো, আর এইটা হলো কমলা ভোগ। তো দুটোই মিষ্টি খুব ভালো ছিল, খুব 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 ভালো ছিল, একদম তুলনা হয় না। আর তার সাথে ক্ষীর দই, উফ ক্ষীর দইটা তো মুখে দিলে একদম মনে হচ্ছে আহা হা, এ যেন কি স্বর্গ, একদম দারুণ ছিল ক্ষীর দইটা। আর এই যে রাত্রেবেলা আবার রেডি হয়ে গেছি। আরে হ্যাঁ, রাধা মাধবকে তোমাদেরকে দেখানো হয়নি, এই যে রাধা মাধবকে দেখিয়ে দিয়েছি, তোমরা প্রণাম করে নিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই দেখো আমরা হচ্ছে এবার রেডি হয়ে একটু বেরিয়ে পড়ছি। কিসের উদ্দেশ্যে? আইসক্রিমের উদ্দেশ্যে। আমরা গাড়িতে করে যাচ্ছি একটু আইসক্রিম খেতে। হ্যাঁ, কারণ ছেলে খুব আইসক্রিম ভালোবাসে, তার জন্য এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম আইসক্রিম খাবার জন্য। আর হ্যাঁ, আমার এই ছোটো ছোটো ব্লগগুলি তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, তাই না? এইরকম ব্লগগুলো পেতে গেলে তো সাবস্ক্রাইব করে রাখতেই হবে। আর এই দেখো আমরা যাচ্ছি, এই করতে করতে চলেও এসেছি আমরা আইসক্রিম খেতে। আর এই দেখো এত রাত্রেবেলা দেখেছো টাউনের রাস্তায় কত ভিড় এখনও। তো এই যে টাউনের রাস্তায় কিন্তু বেশ ভালো ভিড় আছে এখনও। আর আমরা চলো এই যে আইসক্রিম নিচ্ছি, এই যে আইসক্রিম নিয়ে আইসক্রিম খাওয়াও শুরু করে দিয়েছি। এই দেখো আমার ছেলে একদম সিটে বসে গেছে আইসক্রিম খেতে। হ্যাঁ, এই যে আমার ছেলে খাচ্ছে আইসক্রিম। তো তোমরা সবাই খুব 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 ভালো থেকো বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
আমি আমি
বলে দাও তো শোনা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু। হরি বল বল।
বলো সবাই ভালো থেকো, সাবস্ক্রাইব করে দিও, বলো সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থেকো, সবাই করিও, সবাই করিও।